আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান সবাই অপরাধ করে, অপরাধীদের মধ্যে উত্তম তারাই যারা তওবা করে। তিরমিজি শরীফের হাদিস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা যদি গুনাহ না করো তবে আল্লাহ তোমাদের সরিয়ে দেবেন এবং সে স্থানে এমন এক জাতিকে সৃষ্টি করবেন যারা গুনাহ করবে এবং গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তওবা করবে, তখন তিনি তাদের ক্ষমা করে দেবেন। মুসলিম শরীফের হাদিস। মানুষ মাত্রই গুনাহ করে। গুনাহের জন্য তওবা করতে দেরি করা এবং গুনাহের কাজে অটল থাকা মস্ত বড় অন্যায়। শয়তান সব সময় ধোকা দেওয়ার চেষ্টা করে। 7 ধরনের বাধা সৃষ্টির মাধ্যমে শয়তান মানুষের ওপর বিজয়ী হবার চেষ্টা করে। একটি বাধাই যদি অপারগ হয়, ব্যর্থ হয়, তো দ্বিতীয়টি চেষ্টা চালায়। সেগুলো হচ্ছে, প্রথমত সবচেয়ে বড় বাধা হচ্ছে শিরিক ও কুফুর। এতে যদি সে সফল না হয় তখন সে 2 নম্বর প্রচেষ্টা চালায়, আর সেটি হলো বেদাত তথা বিশ্বাসের ক্ষেত্রে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের অনুসরণের ক্ষেত্রে নতুন নীতি সৃষ্টি করার মাধ্যমে ভুল পথে পরিচালিত করার চেষ্টা চালায়। আর এতে যদি সফল না হয় তো 3 নম্বর প্রচেষ্টা চালায়, তখন কবিরা গুনাহে লিপ্ত করার চেষ্টা করবে। আর যদি এটা না পারে 4 নম্বর যে চেষ্টা চালায় সাগিরা গুনাহে লিপ্ত করে। আর এটাও যদি সফল না হয় তখন সে 5 নম্বর পন্থা অবলম্বন করে, আর সেটি হলো দুনিয়াবি কাজ বেশি পরিমাণে করা। আর এতে যদি ব্যর্থ হয় তখন সে 6 নম্বর স্টেপ প্রয়োগ করে, আর সেটি হলো অধিক ফজিলত ও বেশি নেকি আছে এমন কাজের তুলনায় কম নেকির কাজের দ্বারা উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করে। আর যদি এটাও সম্ভব না হয় তখন সে 7 নম্বর যে স্টেপটি প্রয়োগ করে সেটি হলো পথভ্রষ্ট করার জন্য জিন ও মানুষ রূপে শয়তানকে তার বিরুদ্ধে নিয়োগ করে দেয়। আর এই গুনাহের কাজ দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহ, যেসব কাজে দুনিয়াতেই দণ্ডবিধি নির্ধারণ করা আছে অথবা আখিরাতের শাস্তির ভয় দেখানো হয়েছে অথবা আল্লাহর গজব বা লানত ঈমান থাকবে না এমন কথা বলা হয়েছে, তাকে কবিরা গুনাহ বলে। আর 2 নম্বর হচ্ছে সাগিরা গুনাহ, যেটাকে ছোট গুনাহ বলা হয়। এটি হচ্ছে নিম্ন পর্যায়ের পাপ। বিভিন্ন কারণে আবার এই সগিরা গুনাহ কবিরা গুনাহে পরিণত হতে পারে, যেমন ছোট গুনাহের কাজে অটল থাকা অথবা বারবার করা বা তুচ্ছ মনে করা, গুনাহের কাজে লিপ্ত হতে পারে গর্ব করা অথবা গুনাহের কাজ প্রকাশ্য করা, সব ধরনের পাপ থেকে তওবা করা উচিত। মৃত্যুর পূর্ব পর্যন্ত তাওবার দরজা উন্মুক্ত। তওবা করে যদি নিজ তওবায় সত্যবাদী হয়, তবে তার পাপ রাশিকে পুণ্য দ্বারা পরিবর্তন করা হবে, যদিও তা আকাশের মেঘমালার সংখ্যার থেকেও অধিক হয়। তাওবা কবুল হওয়ার শর্তাবলী। নাম্বার 1 হচ্ছে সংশ্লিষ্ট গুনাহের কাজটিকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করা। নাম্বার 2, কৃত অপরাধের কারণে লজ্জিত হওয়া। নাম্বার 3, ভবিষ্যতে পুনরায় উক্ত অপরাধে লিপ্ত হবে না এই কথার উপর দৃঢ় অঙ্গীকার করা। নাম্বার 4, অন্যায় কাজটি যদি মানুষের অধিকার সংশ্লিষ্ট হয়, তবে উক্ত অধিকার তাদের কাছে ফিরিয়ে দেওয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। আমিন।